আজ দুপুরে রিয়াদের শেষ সীমানায় আমরা মাল বিক্রি করতে যাচ্ছিলাম। তো তখন প্রচণ্ড রোদ, মধ্য দুপুর, এত রোদ যে খুবই কষ্ট হচ্ছিল সবার। আমরা দুটি গাড়িতে করে যাচ্ছিলাম। তখন হঠাৎ করে দেখতে পেলাম একটি খেজুরের বাগান, খুব বড়, মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর, খুব সুন্দর ছায়া, সবুজ ঘাস। এমন পরিপাটি দেখে আমরা এখানে অবস্থান করলাম কিছুক্ষণ এখানে বিশ্রাম করার জন্য। এ দেখতে পাচ্ছেন কাঁচা পাকা খেজুর, খেজুরগুলো এখন মাত্র পাকতেছে, প্রত্যেকটা গাছেই এরকম কাঁচা পাকা খেজুর। সুবহানাল্লাহ, মনোরম দৃশ্য। তো প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম খেজুর হয়ে রয়েছে, প্রত্যেকটা গাছে। কতগুলো গাছ দেখাবো আমি। আর নিচে কেমন সবুজ, মানে এখানে যারাই আসে কেউ কেউ এখানে এসে অপেক্ষা করতেছে, বসে আছে, কেউ বা এখানে নামাজ আদায় করতেছে বসে, কেউ বা এখানে বিশ্রাম করতেছে। এত সুন্দর একটি জায়গা, আমিও এই জায়গাটা বেছে নিলাম, খুবই সুন্দর জায়গা। এখানে আমি কিছুক্ষণ বিশ্রাম করব এবং নামাজ আদায় করার ইচ্ছা আছে আসরের। তো খুব সুন্দর একটি জায়গা। আমি লোভ সামলাতে পারলাম না যে আপনাদেরকেও দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন কি না, এটা কিন্তু অনেক বড় একটি বাগান। দেখুন, সুবহানাল্লাহ। অনেকে হয়তো বা দেখেন নাই। এই যে দেখেন গাছের মধ্যে এখন জাল বেঁধে দিয়েছে যেন পাখি খেজুরগুলোকে নষ্ট না করতে পারে, খেজুর নষ্ট না করতে পারে। ওই প্রত্যেকটা গাছের মধ্যে এইভাবে বেঁধে দিয়েছে, অধিকাংশ গাছের মধ্যে বেঁধে দিয়েছে, কিছু গাছ বাকি আছে এখনো। দেখেন, সুবহানাল্লাহ। আর এই খেজুরটার নাম জানেন কি? ও, এই খেজুরটার নাম হলো যে সুক্কারি, অ্যারাবিয়ানদের প্রিয় খেজুর যেটা সুক্কারি, এটাই কিন্তু সেই সুক্কারি, সেই সুক্কারি খেজুর এটা। ওই অনেকেই বিশ্রাম করতেছে আমাদের গাড়িতে, যারা আমাদের সাথে আসছিল তারাও বিশ্রাম করতেছে। পাশেই হলো যে হাইওয়ে রোড, এটা আল খারিজ রোডের পাশে এই বাগানটির অবস্থান। তো আল খারিজ রোডের পাশেই অবস্থান করতেছি আমরা। উফ, এরকম ঘাস দেখলে কান্না মনে চায় একটু শুয়ে দেখতে। এখানে কিন্তু বিকালবেলা অ্যারাবিয়ানরা আসে, যারা আরব তারা আসে, তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, এখানে বসে বসে গাওয়া খায়, গাড়িগুলো পার্ক করে, হুম, তারপর তারা এখানে আনন্দ করে, বাচ্চারা খুব মজা করে। পাশেই মাসনা, ওইখানে বড় বড় ফ্যাক্টরি আছে। আর এইখানে হলো যে খেজুর বাগান, দেখতে পাচ্ছেন সুক্কারি খেজুরের বাগান থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হয়তোবা অনেকেই দেখেন নাই যে খেজুর বাগান কেমন হয় বা খেজুর কীভাবে ই করে, বাগানগুলো দেখতে কেমন হয়। তো আপনারা আজকে দেখে নিলেন। সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।